আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস দলকে আর্থিক সহায়তা করার জন্য রাজ্যবাসীর কাছে আবেদন জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, আসন্ন লোকসভা নির্বাচনের আগে সর্বভারতীয় কংগ্রেস দলকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার ষড়যন্ত্রে সামিল হয়েছে বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। ভারতীয় জনতা পার্টি নির্বাচনে পরাজিত হচ্ছে এমনটা আজ বুঝতে পেরে সমস্ত ধরনের অগণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করছে বর্তমান সরকার। সমস্ত নৈতিকতাকে বিসর্জন দিয়ে ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রকে কবর দিচ্ছে, এমনটাই কটাক্ষ করলেন শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিধায়ক সুদীপ রায় বর্মন।
ত্রিপুরার আপামর জনসাধারণের কাছে, ইনক্লুডিং আপনাদের যারা প্রেসের বন্ধুরা এখানে আছেন, যে আহ্বানটা করব, আপনাদের সাধ্যমতো, আপনারাও আপনাদের সাধ্যমতো, যাতে আমরা ইলেকশনটা লড়াই করতে পারি, অর্থের জন্য যেন আমাদের হার স্বীকার না করতে, মানুষের যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যে আক্রোশ, সেটা যাতে আমরা ভোট বাক্সে নিয়ে যেতে পারি। বন্ধুদের কাছে, আমার electronic friend, press media friend, আমার কংগ্রেস কর্মী ভাই বন্ধুরা, দাদা মায়েরা, গুরুজনেরা এবং আপামর জনসাধারণের কাছে, যারা ব্যবসায়ী, কর্মচারী, শ্রমিক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সকলের কাছে আবেদন করছি, যেই টাকা দেবেন সেটা দিয়ে আমরা নির্বাচন আমরা গাইতে হবে। আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে মিল অ্যাকাউন্ট, কোনো টাকা নেই। আমি ব্যাংক পার্টিকুলারগুলো আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি এবং আর্নেস্টলি করজোর আবেদন রাখতে চাইছি, please come forward, help us financially. আমরা যাতে আপনাদের যে ভেতরের যে আক্রোশটা, সেটাকে আমরা ভোট বাক্সের মধ্যে নিয়ে যেতে চাইছি। Please help generously. উনি একটা ইলেকশনের পারপাসে যে বইটা করেছেন, Indian Overseas Bank, motor stand, Chittaranjan Road শাখা, অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে 1080010000014724। আমি আবার বলছি, অ্যাকাউন্ট নাম্বার 108001।
000014724 account number. আর IFSC number হচ্ছে 10BA, B for Bengaluru, A for Agartala, 0001080।
দাদা, ওয়ানটা আই হইব।
এটা কি I?
হ্যাঁ, I হইব, Indian overseas.
Okay.